হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার যে ঘাটাইল বাসস্ট্যান্ড সেই এলাকায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত পরিমাণ যানজট বেজে রয়েছে। আসলে কি বলবো, ঘাটাইল একটি যানজট মুক্ত একটি শহর হলে আর একটু ভালো হতো। আসলে ঘাটাইল কিন্তু অনেক উন্নত একটা এলাকা, উন্নত একটা উপজেলা। এই উপজেলার উপর দিয়ে কিন্তু প্রায় দৈনিক 20 থেকে 15 হাজার গাড়ি যাতায়াত করে। আপনি ইতিপূর্বে জানেন যে টাঙ্গাইল থেকে ময়মনসিংহ, নেত্রকোনা এবং প্রান্তিক যে গাড়িগুলা, নিরাপদ বগুড়ার যে পাবনার যে গাড়িগুলো এই ঘাটাইল উপজেলার উপর দিয়ে চলে যায়। তো আসলে এবং আরও রয়েছে জামালপুর, শেরপুর, রোমারি, তারপরে ঝিনাইগাতি, শেরপুর, নালিতাবাড়ি এবং রাজীব পরিবহন মাদারগঞ্জের যে গাড়িগুলা, এই গাড়িগুলো ওই দিক দিয়ে আসে, সরিষাবাড়ি আসে এবং দিকপাই গাড়ি এবং আরও রয়েছে ধনবাড়ি, মধুপুরের যে গাড়িগুলা, বিভিন্ন রুটের গাড়ি কিন্তু এই রোড দিয়ে চলাচল করে এবং গোপালপুরের যে গাড়িগুলো, সেই গাড়িগুলো ওই রাস্তা দিয়ে চলাচল করে। এতে একটি মহাসড়ক মনে হয় এটা। আর এই রাস্তাটা যদি টাঙ্গাইলের এলেঙ্গা থেকে কালিহাতী হয়ে ঘাটাইল হয়ে সোজা মধুপুর বাসস্ট্যান্ড হয়ে ডাইরেক্ট জামালপুর বাসস্ট্যান্ড পর্যন্ত যদি এটা ফোর লেন করা হয়, তাহলে হয়তো বা এখানকার দুর্ঘটনাটা একটু কমে আসবে। এছাড়াও এই রাস্তায় প্রতিদিনই নানান রকমের দুর্ঘটনায় পড়তে হয় এবং এই রাস্তায় ফোর লেন ছাড়া চালকরা যেভাবে ওভার স্পিডে চলে আর যেভাবে ওভারটেকিং করে, আসলে এই রাস্তাটা কিন্তু খুব দুঃখজনক একটা বিষয়। এই রাস্তায় কিন্তু খুব মারাত্মকভাবে দুর্ঘটনার শিকার হয় এই গাড়িওয়ালা চালকরা। তো আমি কর্তৃপক্ষদের বলি যে এখন না হলেও ধীরে ধীরে এই রাস্তাটা ফোর লেন করলে যাত্রীদের জন্য ভালো হবে, কারণ এই রাস্তায় দূরপাল্লা থেকে অনেক যাত্রী পারাপার হয়। তাই অবশ্যই এই রাস্তার দিকে নজরে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।